Hey everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে আশা করছি তোমরা বুঝে গেছো টাইটেল থাম্বনেল দেখে। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে আর সাপোর্ট করতে হবে। তো প্রেগনেন্সিতে তো আমাদের মাথা ব্যথা, কোমর ব্যথা, পিঠে ব্যথা, পেইন হয়, অনেক রকম পেইন হয়। তার মধ্যে একটা সবথেকে বড় যে ঘটনাটা ঘটে আমাদের সাথে সেটা হচ্ছে আমাদের প্রাইভেট পার্টে কিন্তু চুলকানি হয়। তো এই চুলকানিটা কেন হয়, কিসের জন্য হয় এবং এই চুলকানিটা কম করার জন্য কী কী ঘরোয়া পদ্ধতি আছে সেগুলোই কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা জানতে হলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং আমার সঙ্গে কী কী ঘটেছিল, আমি কী কী করেছিলাম যার জন্য এটা কম হয়ে গেছিলো সেটা কিন্তু বলবো। প্রেগনেন্সিতে কিন্তু এই যে চুলকানিটা কম বেশি সবার কিন্তু হয়, ঠিক আছে? কারো কম হয়, কারো বেশি হয়, কারো পুরো প্রেগনেন্সি জুড়ে হয়, কারো হয়তো সেকেন্ড মান্থে হতে পারে, থার্ড মান্থে হতে পারে, 7 মান্থে, 9 মান্থে বা লাস্টের দিকে হতেই পারে। তবে এটা কিন্তু হয়েই থাকে। তো হচ্ছে প্রথমে বলি, আমাদের যে মানে ভ্যাজাইনা থেকে যে আমাদের স্রাবটা যায়, মানে সাদা স্রাব যেটা বলা হয় আর কি, ওই স্রাবটা কিন্তু যায় একমাত্র হরমোনের পরিবর্তনের কারণে। এবং হরমোন তো তোমরা সকলেই জানো যে প্রেগনেন্সিতে হরমোনের মাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যায় এবং পরিবর্তন হতে থাকে এবং এর ফলে কিন্তু স্রাব যায়। এই স্রাব যাওয়ার ফলে কিন্তু আমাদের প্রাইভেট পার্টটা কিন্তু চুলকানি ঘটে। এবং স্রাবটা কিন্তু কারো কমও যেতে পারে, কারো বেশিও যেতে পারে এবং এর ফলে কিন্তু চুলকানি হয়। এমনকি তুমি দেখবে প্রাইভেট পার্টে লক্ষ্য করে কীরকম ফোলা ফোলা ভাব হয়ে গেছে, ফুলে যেতে পারে। নেক্সট হচ্ছে, যদি এটা তো জানো যে প্রেগনেন্সিতে আমাদের কিন্তু শরীরে রক্ত চলাচলটা খুবই বৃদ্ধি পায় অ্যান্ড তার সাথে সাথেও কিন্তু প্রাইভেট পার্টেও কিন্তু রক্তের প্রবাহটা বেড়ে যায়, বৃদ্ধি হয়ে যায়। এবার এই বৃদ্ধি হওয়ার ফলে কিন্তু অনেক সময় সংক্রমণ ঘটে। এই সংক্রমণ ঘটার ফলেও কিন্তু অনেক সময় যোনিতে চুলকানি দেখা যায়, ফোলা ভাব দেখা যায়, ঠিক আছে? তো আমরা যে প্রাইভেট পার্টের জন্য যে প্যান্টিগুলো ইউজ করি তাতে কিন্তু অধিক কেমিক্যালযুক্ত যে সাবান হয়ে গেল, তারপর হচ্ছে ডিটারজেন্ট, যে সার্ফগুলো আমরা মার্কেট থেকে কিনি তাতে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। তো এই কেমিক্যালগুলো দিয়ে যখন আমরা আমাদের জামা কাপড় সমস্ত কিছু ওয়াশ করছি, তার ফলেও কিন্তু অনেক সময় কিন্তু আমাদের কিন্তু প্রাইভেট পার্টে চুলকানি হতে পারে, ঠিক আছে? আবার এমন আছে অনেকে কিন্তু ক্রিম লোশন ব্যবহার করে, তাদের কিন্তু অধিক মাত্রায় কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে, তার ফলেও কিন্তু আমাদের প্রাইভেট পার্টে চুলকানি হতে পারে, ঠিক আছে? নেক্সট হচ্ছে আমাদের কিন্তু প্রাইভেট পার্টে অনেক সময় অনেক মেয়েদের দেখবি যৌন রোগ থাকে। এবার এই যৌন রোগটা কিন্তু কারোর আগে থেকেই থাকে, কারোর বিয়ের পর হয়েছে, কারোর হয়তো হাজব্যান্ডের সাথে থাকার পরে হয়েছে বা হাজব্যান্ডেরও রয়েছে, এর ফলে বা প্রেগনেন্সির পরে হয়তো এই জিনিসটা ধরা পড়েছে, এর ফলেও কিন্তু অনেক সময় এই যে রোগগুলোর জন্যে প্রাইভেট পার্টে কিন্তু চুলকানি হয়। তো এই চুলকানিগুলোকে আমরা ঘরোয়া কিছু পদ্ধতির সাহায্যে চুলকানিটাকে একটু হলেও কম করতে পারি। তো সেইগুলো কীভাবে সম্ভব, কী কী করলে চুলকানিটা কম হবে সেটা অবশ্যই আজকের ভিডিওতে জানাবো, দেখতে থাকো।
তো ভিডিওর মাঝখানে এই যে কান্না করতে শুরু করে দিয়েছে, যার জন্য ওকে নিয়েই আমি এখন ভিডিও শ্যুট করব। নেক্সট হচ্ছে মূত্রনালীতে কিন্তু সংক্রমণ ঘটে। নেক্সট যেটা বললাম আর কি, আমরা যে বাথরুম যাই বারবার, বাথরুম যাওয়ার ফলে দেখবে একটা টাইমে গিয়ে তাতেও কিন্তু সংক্রমণ ঘটে। তোমরা বুঝবে কী করে, দেখবে অনেক সময় প্রচুর পরিমাণে এর থেকেও কিন্তু চুলকানি হয়, বারবার বাথরুম যেতে হবে, হয়তো 1-2 মিনিট অন্তর অন্তর তোমাকে বাথরুম যেতে হবে, হয়তো কোনো সময় বাথরুম নাও হতে পারে, এরকম কিন্তু হবে। আর প্রচুর জ্বালা পোড়া হবে, চুলকানি হবে, তো এইগুলো কিন্তু হয়। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যে ব্যাকটেরিয়া থাকে। ব্যাকটেরিয়া কিন্তু অনেক সময় ভালো খারাপের ব্যাকটেরিয়া থাকে। এবার সবসময় যে যোনিতে খারাপ যে ব্যাকটেরিয়া থাকে সেটা যদি খুব বেশি হয়ে যায় বা গর্ভাবস্থায় তো অনেক রকম পরিবর্তন ঘটে, এই পরিবর্তনের ফলে কিন্তু খারাপ ব্যাকটেরিয়া বেশি হয়ে গেলেও কিন্তু গর্ভাবস্থায় যোনিতে কিন্তু প্রচুর পরিমাণে চুলকানি শুরু হতে পারে, এর থেকেও হয়। এবার আমি তোমাদেরকে বলি ঠিক ঘরোয়া কী কী পদ্ধতি যেগুলো তুমি মেনে চললে কিন্তু এইগুলো হবে না। সেটা হচ্ছে যখন মার্কেট থেকে তোমরা তোমাদের নিজেদের জন্য প্রাইভেট পার্টের জন্য যখন তোমাদের যে কাপড়টা ইউজ করবে ওটা কিন্তু অবশ্যই কেনার সময় অবশ্যই সুতির কাপড় কিনবে, অবশ্যই সুতির কাপড় কিনবে। সুতির কাপড় কিনলে কি হয়, তোমাদের যে শরীরের সাথে কিন্তু ওটা খুব ভালো ম্যাচ হয় এবং শরীরটা কিন্তু সুতির কাপড়ই কিন্তু গরম রাখে অ্যান্ড তাড়াতাড়ি কিন্তু গরম হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে সুতির কাপড় কিনবে, তোমাদের বললাম ওটা কিন্তু শরীরের সাথে ভালো মতো যায় এবং কি তাড়াতাড়ি কিন্তু গরম করে, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে তুমি মার্কেট থেকে সাবান ডিটারজেন্ট যেগুলো কেনো, তো ওগুলো কিনলে কিন্তু দেখে নেবে, একটু ভালো মানের নেবে, যাতে কেমিক্যাল বেশি থাকে যেগুলো সেগুলো একদমই নেবে না। কেমিক্যাল যেগুলোতে কম থাকে সেই সব সাবান ইউজ করতে পারো, ডিটারজেন্ট ইউজ করতে পারো কাপড় ধোয়ার ক্ষেত্রে। অ্যান্ড তুমি যখন স্নান করবে তখন প্রাইভেট পার্টে অবশ্যই তুমি সাবান কখনো ইউজ করো না। সাবান ইউজ করার ফলে কিন্তু অনেক সময় চুলকানি হয়, এমনকি জ্বালা পোড়াও হয়, ঠিক আছে, এরকম হয়। নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই বলছি, সাবান কখনোই নিজের প্রাইভেট পার্টে কখনোই দেবে না। এটা করতে পারো, হালকা ঠান্ডা জল নিয়ে হয়তো পরিষ্কার করে নিলে, নিজে ধুয়ে নিলে জায়গাটা, তাহলেই ঠিক আছে। তো সাবান একদমই ব্যবহার করবে না, সাবান, কোনো ডিটারজেন্ট, শ্যাম্পু, লোশন, ক্রিম কোনো কিছু ইউজ না করাই ভালো। নেক্সট হচ্ছে আমরা যে টক দই যেটা খাই, প্রেগনেন্সিতে কিন্তু টক দই খাওয়া খুবই ভালো, পিএইচের মান কিন্তু ভালো রাখে, এমনকি চুলকানি কম করতে সাহায্য করে কিন্তু টক দই। কখনোই মিষ্টি দই কিন্তু প্রেগনেন্সিতে খাওয়া ভালো নয়, টক দইটাই কিন্তু খুব ভালো, টক দইটা কিন্তু তোমরা খেতে পারো। নেক্সট হচ্ছে যখন আমাদের সাদা স্রাব মানে যোনির থেকে বার হয়, তখন কিন্তু অবশ্যই জায়গাটাকে জল দিয়ে, নর্মাল জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জায়গাটা অবশ্যই শুকিয়ে রাখার চেষ্টা করবে। শুকনো কাপড় যে কোনো জিনিস দিয়ে জায়গাটা ভালো কিন্তু ক্লিন করে নিয়ে পরিষ্কার শুকিয়ে রাখার চেষ্টা করবে, এতে কিন্তু চুলকানি কম হয়। আবার তোমরা যদি এরকম করো যে বারবার বাথরুম যাচ্ছ কিন্তু জায়গাটাকে ধুচ্ছ না, পরিষ্কার করছো না, ক্লিন করছো না, এতে কিন্তু খুবই বেশি পরিমাণ চুলকানি হয়, এমনকি ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে। তো কী করতে হবে, সেই জন্য বারবার যতবারই যাবে ততবারই কিন্তু জায়গাটা ক্লিন করে নেবে, ধুয়ে পরিষ্কার করে নেবে, ঠিক আছে। আর সাদা স্রাব গেলে জায়গাটা তো অবশ্যই আগে ধুয়ে জায়গাটাকে ক্লিন করতে হবে।
তো আশা করছি এইসব সমস্ত কাজকর্মগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের আর কখনো চুলকানি হবে না। এরপরেও যদি চুলকানি না কমে তাহলে কিন্তু তোমরা ঠান্ডা জল দিয়ে জায়গাটা ক্লিন করে নিতে পারো। তাছাড়াও কিন্তু তোমরা কোনো টাওয়াল ঠান্ডা জলে ভিজিয়ে নিয়ে জায়গাটা সেঁক দিতে পারো, জায়গাটা মুছে নিতে পারো, ক্লিন করতে পারো। এছাড়াও কিন্তু তোমরা বরফ কোনো একটা কাপড়ে বেঁধে, সুতির কাপড়ে, সেটা দিয়ে কিন্তু সেঁক দেওয়ার মতো আর কি যেরকম হয় ওরকম কিন্তু দিতে পারো, এতেও কিন্তু চুলকানি কম হয়। এছাড়াও চুলকানি জিনিসটা কিন্তু আমাদের নিজের হাত থেকেই হয়, কিন্তু নিজেরা যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, ক্লিন থাকার চেষ্টা করি, তাহলে কিন্তু চুলকানি জিনিসটা হয় না। মেন কথা হচ্ছে আমরা নিজেরা যদি ক্লিন না থাকি, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকি, প্রাইভেট পার্টটাকে ঠিকভাবে ধুয়ে পরিষ্কার না রাখি, হাত পরিষ্কার না রাখি, তাহলে কিন্তু চুলকানিটা বেশি হয়। এমনকি প্রাইভেট পার্ট থেকে যে তোমরা বারবার বাথরুম যাচ্ছ, জায়গাটাকে ক্লিন করছো না, ধুচ্ছ না, পরিষ্কার রাখছো না, এর ফলে চুলকানি বেশি হবে। এমনকি স্রাব যাচ্ছে, সাদা স্রাব ভাঙছে তোমাদের, যাচ্ছে বারবার, তারপরেও তোমরা যদি ঠিক মতো জায়গাটাকে পরিষ্কার না করো, ধুয়ে না রাখো, ক্লিন না করো, তাহলেই কিন্তু তোমাদের এমনকি প্রচুর পরিমাণে চুলকানি হবে, চুলকানি কিন্তু বন্ধ নাও হতে পারে। এমনকি তোমরা যদি তোমাদের হাত কিন্তু সবসময় ক্লিন রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন হাত অবশ্যই প্রাইভেট পার্টে দেবে বা যৌনাঙ্গে দেবে, না হলে নয়। ক্লিন হাত সবসময় ব্যবহার করাটাই ভালো, ধোয়ার সময় হোক, যে কোনো কাজের ক্ষেত্রে হোক, ঠিক আছে। আর যতবার বাথরুম যাবে অবশ্যই জায়গাটাকে ক্লিন রাখার চেষ্টা করবে। তো এইসব জিনিসগুলো কিন্তু চুলকানি ব্যাপারটা কিন্তু নিজের হাতেই থাকে। তুমি যদি ক্লিন না থাকো, অপরিষ্কার থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকো, তাহলে তো তোমার অবশ্যই চুলকানি হবেই, তাই না? তো আমার প্রেগনেন্সিতে কিন্তু কোনো সময়ের জন্য এত বেশি চুলকানি কোনোদিনও হয়নি, দুটো প্রেগনেন্সিতে চুলকানি হয়নি আর কোনো সমস্যা হয়নি আর কি। এই সমস্ত সমস্যাগুলো আমার হয়নি, তার কারণ আমি অল টাইম ক্লিন থাকতাম। এমনকি আমি সবসময় আমার হাত ওয়াশ করে নিয়ে তবেই প্রাইভেট পার্টে ধুতাম, পরিষ্কার করতাম, ক্লিন করতাম সমস্ত কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো। আর তোমরা এইগুলো যদি সমস্ত ঠিকঠাকভাবে মেনে চলো তাহলে কিন্তু তোমাদেরও এই সমস্যা থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। এরপরেও যদি তোমাদের ঠিক না হয় তখন কিন্তু অবশ্যই ডক্টরের কাছে যাবে। ডক্টর তোমাদের মলম দিতে পারে, ক্রিম দিতে পারে, লোশন দিতে পারে, তবে সেটা অবশ্যই ভালো মানের ডক্টর সেটা তোমাদেরকে বলে দেবে। এমনকি যে ডিটারজেন্ট, সাবান তোমরা কাপড় কাচার জন্য যেগুলো ওয়াশ করার জন্য ব্যবহার করবে, যেগুলোতে কম কেমিক্যাল থাকে, ডক্টর সেগুলো তোমাকে সাজেস্ট করে দেবে অ্যান্ড তোমরা সেগুলো কিন্তু ইউজ করতে পারো। আর আমাদের মার্কেটে এখন তো সবই ভেজাল জিনিস আসে, সেটা সবাই জানো তোমরা। তো অবশ্যই তারপরেও যেটা একটু ভালো মানের কম কেমিক্যাল থাকে সেগুলো ব্যবহার করো। আশা করছি এই চুলকানি থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো এখানে শেষ করছি, বাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।